ভুইয়াবাড়ির তারা আছিল দুই ভাই, বড় ভাইটা আছিল সেটা বেশি। বড় ভাইয়ে দৌড় দিয়ে এসে রকম, হ্যাঁ আমরা বাড়ির কোনা দিয়ে তোমরা ফুল বেড়াইতে শিখছো না, তাড়াতাড়ি ফুলটা ভাঙো, তাড়াতাড়ি ভাঙো এটা ফুলটা, এখনো ফুল দেওয়ার কোনো দরকার নাই। এ দেখি তোমরা আটুনের রাস্তা নাকি ফুল ফার এমনি ফতাফতি দমকাদমকি করতে আছে, সবটি মাইকে কন যেত না, কি কি ফত কইছে এটা আমি ফাড়ি কিন্তু কন যেত না, না এটা কন যেত না, অসুবিধা আছে। তো এই ফতাফতি করছে, নানান ধরনের ইয়া টিয়া কইছে, নানান ধরনের ইয়ার ফুট কিতা খায় কেন এটা আছে না, এটা অনেক কিছু কইছে। বড় ভাইয়ে যখন ফতাইতে আছে, এই ছুডু ভাইয়ে দৌড় দিয়ে আইছে, ভুইয়া বাড়ির ছুডু ভাইয়ে দৌড় দিয়ে আইছে, কয় ভাই সাহেব ফতাফতি করে লাভ হইতো না। কার কথা কইস না? কয় না লাভ হইতো না। কয় কে রে? কয় এবারে আল্লাহ সুলো ধরে টান দিয়া লাইছে, আমরা ঠ্যাঙ্গ ধইরা নামাইতাম পারতাম না, ঠিক কিনা?
আর লাগতো না।
হ্যাঁ আগে তো আইতে আনলে চললো, এখন দৌড়ে জানেন কি মাথায় ডালা তো আইতে আনতেন পারলেন, দুপুর ডালা হইলে তো হুইতে হুইতে আনতেন পারলেন। আচ্ছা, তো যেই কথাটা কইতাম ইসলাম, কথাটা মনে আছে নি? কইছে ভাই সাহেব সোনাকান্দার হুজুর আল্লাহ সুলো ধরে উফরে ফেল টান দিয়া লাইছে, আমরা ঠ্যাঙ্গ ধইরা নামাইতাম পারতাম না। সুবহানাল্লাহ কইতেন না? তা আমরা জীবন বাইরে যদি আল্লাহ সুলো ধরে টান দিয়া লাই, তা আমরা তো ঠ্যাঙ্গ ধরে নামানোর দরকার নাই, আমরা আরো খুশি না। মারহাবা কয় না, খুশি না, শুক্রিয়া না? শুক্রিয়া। যারা মানুষের শুক্রিয়া আদায় করতে পারে না, তারা আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারে না, ঠিক কিনা কও? এই ফিলুইয়া ফানার লাগে আমরা তারা খাইছে ধর, এক বেড়া এক গত লইলে চার বেড়া ব্যারিকেড দেয়, আসেনি এই খাচ্ছ, এই খাচ্ছতে হালানি গেছেন, এই খাচ্ছতে হালানি গেছেন। আমি আর লাগে সব মাহফিল গেলে কই, ঘরটা ভালো হইলে ঘরটার ভিতরে হুদা মানুষটি আরামে থাকে না, ইন্দুরটাও আরামে থাকে, সিহাটাও আরামে থাকে, তেলাফুকাটাও আরামে থাকে। আর ঘরটা দিয়ে পানি পড়লে হুদা মানুষের উপরে পড়ে না, ইন্দুরের গাথা তো পড়ে, সিহার গাও পড়ে, এই এই কিতা কয় তেলাফুকার গাও পড়ে, টিকটিকির গাও পড়ে, ঠিক কিনা? এই জায়গাটা আমরা উপজেলা চেয়ারম্যানও আছে, আপনারা লাভ পাইছেন নাকি লস হইছে? লাভ হইছে। এই এহেন সিফাতেন না হাসপাতাল, এই জীবনে আর দেখলেন না হইল আর কি।
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট
হ্যাঁ ফাইয়া লাগছে তো কোন বুঝা গেছে না কিছু।
সারা বাংলাদেশ ষোলোটা, সারা বাংলাদেশ ষোলোটার মধ্যে একটা, সারা বাংলাদেশ ষোলোটা ব্রাহ্মণ জায়গা আমি দিছি।
তা আপনার বিরুদ্ধে কোনো মামলা টামলা হয়েছে না? কারবারটা দেখছো নি? সারাটা বাংলাদেশে বলে ষোলো ড্রাইভারটা লইয়া ইয়ে পড়ছে একটা, কারবারটা দেখছো নি ওরা? কিতা কইতাম, আমি এখান তো অনেকবার আইসি গেছি, আমি কিন্তু জানি না ব্রিজটা যে হইছে। ব্রিজটা হওয়ার পরে আচ্ছা ব্রিজটা হইছে পরে আমি বললাম আর আইসি না।
আরেকটা হইতেছে, আরেকটা দিতেছে, আরো দেখ পাশে আরেকটা হইতেছে।
আর যে আমার যখন কইছে উত্তর ফার দিয়ে আইতাম, আমি কই মাহফিল উত্তর ফারো দহিন ফারো? কয় উত্তর ফারো। আরে দহিন ফারো তো দহিন ফারো হইলে আমি উত্তর ফারি দিয়ে আমি তা আইলে তো দেখবেন খোকন ভাই আবার সিহন কথাটা কয় না, ভিতরের কথাটা কয় না। উমা আইয়া দেখি বিড়ি, আমি তো মনে করছি দৌড়া আনাম ওই ফুলটা বুধ বাসন হাক করা, অন আইয়া দেখি বিড়ি হইয়া রইছে। উপকার হইলে একজনে ফায়দা পায় না, এটা সবসময় মনে রাখবেন। ফায়দা হইলে হগলের হয়, ঠিক কিনা কন? লাভ হইলে হগলের হয়। এখন আপনারা করো বেডিয়ে হগলের আছে, বাচ্চা কাচ্চা হইতে আল্লাহ না করুক ডেলিভারিটা অ্যাবনর্মাল হইলে একটু সমস্যা হইলে বাচ্চাটা নিউমোনিয়া হইয়া গেছে গা, কুদুর কাশ দেয়তে মাইত রাইতে ঘুমায় না, তার বুকটা ফুললে ফুললে উঠে, মা বাপের বুকটাও তার লগে লগে তার ইঞ্জেকশন দেয়, আম্মায় কানতে আছে, কি একটা টেনশন বাচ্চা কাচ্চা লইয়া। আর আপনার ঘরের কোনা হাসপাতাল হয়ে গেছে গা, হ্যাঁ অহন মাসাল্লাহ সুন্দর করে অক্কের ঘরের তে বাড়িয়া চিকিৎসা, সুবহানাল্লাহ কইতেন না? এটি হলো আল্লাহর নিয়ামত। এটা কথা প্রসঙ্গে আইছে, কথা কটা কইয়া লাইলাম। দয়া করে এই একটা কথাও কেউ কইেন না, শুধু চুপ করে শুনবেন। যাদের মোবাইলে ইয়ে এই জীবন ভাই এবারে মোবাইল বন্ধ করেন, কারণ আমার একটা বদ অভ্যাস, কোনো কথা কইলে কেউ আমি আর ওয়াজ করতাম পারি না। এটা দোয়া করেছেন যেন সকলে মিললে জিগাললেও যেন আমি ওয়াজ করে যাইতাম পারি, এটা আমি পারি না। কারণ আমার কথা হইলো মেহনত করে আইছেন, আমিও মেহনত করে আইছি। এবারে উপজেলা চেয়ারম্যান, যদিও আমরা জীবন ভাই, এবারে কোনো কোনাকাটার জীবন ভাই চিন্তা করলে সারত না। এবারে একটা উপজেলা চেয়ারম্যান, আমরা অনেক কাজ আছে, হালাইয়ার পরে আওন লাগছে, এবারে বাইতেছে না মাহফিলটার উচিলায় আওনের একটা সুযোগ হয়েছে, মার হাবা কয় না। সুতরাং একটা সেকেন্ড সময় আমি হেলায় হেলায় নষ্ট করতে চাই না বলে আমি আর মাহফিলের ভিতরে কেউ কথাও কইতে দেই না, উঠতেও দেই না, মোবাইল ধরতেও দেই না। এটা কিন্তু আপনারা লাভের লেগে, আমার লাভের লেগে না। মার হাবা কয় না। আপনারা কথা কইলেও যা, আমার না কইলেও তা, কারণ আমি টাইম মতো মাইক ছেড়া দেন। তারপর আপনারা কথা কন, না হইলে নিরাল সকলে ঘুমাইলাম, হেবলার আমারে ফাইতেন না, আমি থাকতাম না হেবলা, আমি তো জ্ঞান তোলা বলল কি মার হাবা কন, জোরে কন মার হাবা। দয়া করে সবার মোবাইলগুলো দয়া করে বন্ধ করে নেন, যারা রেকর্ড করছেন মোবাইলগুলো সাইলেন্ট করে নেবেন। মনে করবেন দুই ঘন্টার জন্য আপনি এই দুনিয়াতে নাই, আপনি আলগা হইয়া গেছেন গা, আল্লাহরে লইয়া বইয়া লাইছি আমরা। মার হাবা কন না। জায়গাটার কোনাটার মধ্যে আল্লাহ আমরা চেয়ারম্যান দিয়া লাইছে, মার হাবা কইতেন না? খেলা কা কথা না, খেলা কা।
আল্লাহ কইতে কারে টান দিয়া তুইলা লাইব, এটা বুঝন বড় মুশকিল। কথা যখন আইছে এই প্রসঙ্গে দুইটা কথা কই এই আর মার হাবা কয় না। সোনাকান্দার মরহুম আউয়াল আব্দুর রহমান হানাফি রহমাতুল্লাহ আলাইহি, সোনাকান্দার যে প্রথম যে হুজুর ছিল ওনার নাম ছিল আব্দুর রহমান। তো ওনার বাড়ির উত্তর দিয়া বাড়ি হইল ভুইয়া বাড়ি। কি বাড়ি? আর কথা কন লাগবো তো, কি বাড়ি? ভুইয়া বাড়ি। তো ভুইয়া বাড়ির তারা সোনাকান্দার হুজুর যে ফিরসা বইছে, এবার তারার কাছে বেশি ভাল লাগে না। আর কি আর কিতা করতে আইসা আইয়া সেটা ফিরসাব আর করতে ফুক বা বুটমুত আইয়া হেন সেটা এই জিকির আজকার করে কিতা কইতাম রে, এরকম তারা খালি চেতাচেতি করে ইয়া করে। তো সারাটা দুনিয়া ঘুরে গিয়া এই ভুইয়া বাড়িয়ে আর হুজুরের বাড়ি একটা খাল আছে, খালটা ভুইয়া বাড়ির ফহির ফারো দিয়া ফুল দিলে মানুষে আর খাল ফানি ভেঙ্গা যাওন লাগে না। তো ওখানে না ঘন ঘন ব্রিজ হইয়া যায় গিয়া লোকজন থাকার কারণে আল্লাহ বাংলাদেশের অনেক উন্নতি দিছে। তো খাল ভেঙে সারা দুনিয়া হুক নাইয়া এই ভুইয়া বাড়ির কোনা দিয়া ফানি ভিজাইয়া কাপড় ভিজাইয়া খাল খাল ফাড়ুইয়া আমরা তারা নাগাইশের ফিরসা বুজুর, শীতলাইয়ের ফিরসা বুজুর, যারা হ্যানের খলিফা তারা হ্যান গিয়া ফানি ভেঙ্গিয়া এরপরে বাড়ি যেমন লাগলো। তো আমার দাদা নাগাইশের মরহুম ফিরসা হুজুর উনি কইছে যে হুজুর সারা দুনিয়া থুক নাই, তারা বাড়ির কোনাটা দিয়ে একটা ফুল দিয়া লাইলে তো আর কাপড়টা ভিজান লাগে না, বাঁশের একটা হাউকা দিয়া লাইতাম নি। কাও তারা তো মানুষ চেতা দিয়া লাইতে তারা জানি মাইনা নেয়নি। আমরা বুঝাইয়া কয়াম আপনি যাইয়েন না, আমরা বুঝাইয়া কয়াম দেখি মানান যায়নি। তো ফুল দিতে আছে নাগেশের হুজুর, শীতলার হুজুর, বেড়াইতে কি হস না ডাক, এইরকম বেড়াইতে মিল্লা খোড়া বয়াইতেছে, ফুল দিতে আছে, এরকম মার হাবা। ও এলাকার মানুষ, ও কোনাকাটা নয়ানপুরের মানুষ, ও চারুয়া ছুটু নাগাইশের মানুষ, বাগড়ার মানুষ, শালদা নদীর মানুষ, অষ্টজঙ্গল গৌরাঙ্গুলা বিদ্যানগরের মানুষ, মন দিয়ে শোনো রে ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন তুমি বইলা শেষ করতে পারবা না। আখেরি জামানার নবীর উম্মত, কত দাম আল্লাহ দিছে আমরা রে, আমরা বুঝি না। কারোর ইসলামটা ছিল একবারে পানির মতো সহজ।